স্টোরেজের জন্য ভিডিও ঠিকঠাক সময় কারেন্ট ভিডিও ছাড়তে পারছিলাম না, আর ভিডিও কোয়ালিটি ভালো ছিল না। সেখান থেকে ইচ্ছা তো ছিল একটা ভালো স্টোরেজের জন্য মোবাইল আনার জন্য, ঠিক আছে। তো এটি হচ্ছে আমার সেই রেডমি মোবাইল, যেখানে কেকেআর ফ্যানের স্টিকার লাগানো একটা কভার রয়েছে, ঠিক আছে। তো এটি দেখেছি, এটি হচ্ছে আমি 2022 সালে জুন মাসে পারচেস করেছিলাম আমাদের রাজ্য সরকার অনুপ্রেরণায়। তখন করোনা হয়েছিল, কোভিড-19। তো কোভিড-19 না থাকাকালীন আমাদের অনলাইনে পড়াশোনার জন্য রাজ্য সরকার আমাদের 10,000 টাকা একটা অ্যাকাউন্টে ঢুকেছিল। ওই 10,000 টাকা নিয়ে আর 2,500 টাকা। Hello friend, welcome to back new technical video. আজকে নিয়ে চলে এসেছি আরেকটি technical video নিয়ে। বন্ধুরা, যারা যারা নতুন YouTube Channel এসেছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ভালো লাইক করে লাইক। তো সবাইকে জানিয়ে গুড মর্নিং। নতুন একটি <clears throat> শীতের সকালে চলে এসেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঠিক আছে, December মাস 2024 সাল, প্রথম সপ্তাহ চলছে, ঠিক আছে, 5ই December. তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং জানিয়ে শুভ সকাল জানিয়ে ভিডিওটি শুরু করলাম, ঠিক আছে। তো সকাল সকাল উঠে আজকে অনেক দিনের পর ফিরলাম টেকনিক্যাল চ্যানেলে, আমার RK TECHNICAL চ্যানেলে, যেটি 200 পার হয়ে গেছে, এবং আমার RK VLOGS চ্যানেলে যেটি 800 পার হয়ে 900 কাছাকাছি ছুঁতে চলে এসছে, আর যেটি হচ্ছে আমাদের গেমিং চ্যানেলে 1000 সাবস্ক্রাইব হয়ে গেছে কমপ্লিট। হ্যাঁ, আমার RK GAMER 13 1000 subscribe complete হয়েছে। যারা গেম খেলো বা ফ্রি ফায়ার খেলো তারা আমার গেমিং চ্যানেলের নোটিফিকেশান অল সেট করে রাখবে, কারণ এরপরে আমি গিভওয়ে বলেছিলাম, যেটি হচ্ছে দুটো কাস্টমার লাগাবো, যেখানে 80 টাকার একটা রিডিং করে ফার্স্ট বইয়ে, তারপর 80 নোটিফিকেশনে কিল। তো গেমিং চ্যানেলে গেমিং কথা ছাড়। তো হঠাৎ তোমরা বুঝতে পারছো আমি কিছুদিন ধরে ইউটিউব চ্যানেলে অনলাইন নেই।
गजब बेइज्जती है।
হ্যাঁ, ইউটিউব চ্যানেলে অনলাইন থাকার কারণ কি? তো অসুস্থতা না, অসুস্থতা নয়, আমার কার্তিক পুজোর দিন, হ্যাঁ আমাদের নভেম্বর মাসের দিকে কার্তিক পুজোর দিন থেকে হঠাৎ আমার মোবাইলটি খারাপ হয়ে যায়। কীভাবে? কার্তিক পুজোর দিন তো বাড়িতে শনিবার ছিল, বাড়িতে ছিলাম, কারণ শনিবার দিন আমাদের মেডিকেল যে দোকান থাকে সেটি বন্ধ থাকে। তো সেই অবস্থায় ফোন ঘাঁটাঘাঁটি করছিলাম সাধারণভাবে, হঠাৎ সুইচ অফ হয়ে যায়। হ্যাঁ, ফোনটি ঘাঁটাঘাঁটি দুবার অটোমেটিক ল্যাগ হয়ে সুইচ অফ হয়ে যায়। এমনি ফেসবুক খুঁজছিলাম, তো তারপর আর কিন্তু লক খুলেনি। তো আমি ভয়ে তাড়াতাড়ি আমাদের যেখান থেকে ফোন কিনেছিলাম, আমাদের
ये फंस गया सीएम।
পার্শ্ববর্তী গ্রাম ঋদ্ধি টেলিকম, সেখান থেকে ফোনটি কিনেছিলাম। তো দোকান নামে কোনো খারাপ কথা বলছি না, সেই হিসাবে ফোনটি লক হয়ে যায়, তাদের কাছে দুদিন পাইনি। তারপর আমি একটা বসিপুর গ্রামে একটা দাদার কাছে সারাই, তো শৈলেন্দার কাছে। তারপর সেখান থেকে ফোনটা যে জানা যায় যে ওটা মাদারবোর্ডে কি ডিস্টার্ব হয়েছে, ফোনটি মাদারবোর্ড পুরো চেঞ্জ করতে হবে। তো আমি তখন হতাশ হয়ে যাই, কারণ আমার আগের বছর তো পুজো সিজনের ভিডিও ওইতে ছিল কিছুটা, আর বাদ বাকি স্টোরেজের জন্য আমি অন্যদের মোবাইল নিয়ে ভিডিও করতাম। কিন্তু কী করব, তো ফোনটি সুইচ অফ হয়ে যাওয়ার পর যাই হোক, তখন আমি আরও একটি কাঁথিতে তিরুপতি ইলেকট্রনিক্স, সেখানে ফোনটা দেখালাম, সেখানেও বললো একই কেস, ফোনটি 3 বছর হয়ে যাওয়ায় অতিরিক্ত ঘাঁটাঘাঁটি করে ফোনটি চাপে লক হয়ে গেছে, আর ফোনটি খুলবে না।
अच्छा, हमको सिखा रिया है।
তো ফোনটি না খুললে তো এক্সচেঞ্জ হবে না। তখন আমি সিদ্ধান্ত নিয়ে নতুন ফোন আনা, হ্যাঁ নতুন ফোন আনার সিদ্ধান্ত নিয়েছিলাম। তো এই রেডমি মোবাইলে কিছুটা আমি কথা বলতে চাই, যারা যারা রেডমি মোবাইল কিনছো কী সুবিধা অসুবিধা আছে আমার টেকনিক্যাল চ্যানেলে। নতুন ফোন তো কিনেছি, নতুন ফোনে ভিডিও রেকর্ডও করছি। নতুন ফোনটি হচ্ছে কালকেই বাই করেছি, যেটি হচ্ছে বুধবার 4 তারিখে এসেছে, আমার লাকি সংখ্যা 4, আর 4 তারিখে এসেছে 4ই December. এটার জন্য খুবই thank you অপুদাকে, আমাদের দোকানে অপুদা যিনি এই মলটা যেটি ভিডিও করছি এটি হচ্ছে 20,500 টাকা। তো ফোনটির নাম বলছি না, পরের পার্টে ফোনটির নাম বলবো, যেখানে 1,500 টাকা কমিয়ে দেয়, 19,000 টাকা পরে পারচেস করেছি অনলাইন থেকে অ্যামাজনে, ঠিক আছে।
ये कोई तरीका है भीख मांगने का?
এই জন্য অপুদাকে খুবই ধন্যবাদ। আর এবার আমি হচ্ছে রেডমি মোবাইলে আজকে কিছু কথা বলবো। তো হঠাৎ এইভাবে রেডমি মোবাইলটা হয়ে যায়, কিন্তু রেডমি মোবাইলটা আমার ইচ্ছা ছিল যে ভবিষ্যতে যদি ইউটিউব থেকে ইনকাম করি ভালো একটা ফোন কিনবো, কিন্তু ইউটিউব ইনকাম করি কিন্তু 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। ইউটিউবে যেহেতু এত বছর সময় দিয়েছি, 2022 সাল থেকে 23, 24, 25 এলো, প্রায় 2.5 বছর বেশি। তো সেই হিসাবে আমি ইউটিউবে হাল ছাড়িনি, কর্মজীবনে ঢুকে যাই, যেটা হচ্ছে গ্র্যাজুয়েশন। এখন বর্তমানে জানো গ্র্যাজুয়েশন পাস করে এমএও ভর্তি হয়েছি ফার্স্ট সেমে, কিন্তু এমএ পড়াশোনা চলবে না, যাই হোক মেডিসিন লাইনে চলে এসেছি।
कैसा लगा मेरा मजाक?
তো সেখান থেকে সময় পাই না, যেটুকু সময় পাই সেটুকু ভিডিও করি, এবং স্টোরেজের প্রবলেম হয়ে যায়, অনেকজনের কাছে ভিডিও করতে হয়, তাই স্টোরেজও প্রবলেম ছিল।
<laughs>
আনার একটা মোবাইল ইচ্ছা ছিল, কিন্তু এত তাড়াতাড়ি যে মোবাইলটা আনবো তা নয়, আগের বছর দিকে ইচ্ছা ছিল, হঠাৎ স্টপ হয়ে যায়, আমার ভিডিও কিছু হারিয়ে যায়। জানো RK ব্লগ চ্যানেলে এবং গেমিং চ্যানেলে প্রায় 2 মাস ধরে ভিডিও ছাড়িনি। ব্লগ চ্যানেলে তো হঠাৎ প্রত্যেক ক্লাবে আমাদের দুর্গাপুজো ভিডিও ছাড়তে ছাড়তে বন্ধ হয়েছিল, যার জন্য আমার রেডমি মোবাইলের জন্য কিছু পেয়েছিলাম, কিছু ছাড়তে হয়েছিল, যেটা হচ্ছে স্টোরেজের জন্য ভিডিও ঠিকঠাক সময় কারেন্ট ভিডিও ছাড়তে পারছিলাম না, আর ভিডিও কোয়ালিটি ভালো ছিল না। সেখান থেকে ইচ্ছা তো ছিল একটা ভালো স্টোরেজের জন্য মোবাইল আনার জন্য, ঠিক আছে। তো এটি হচ্ছে আমার সেই রেডমি মোবাইল, যেখানে KKR ফ্যানের স্টিকার লাগানো একটা কভার রয়েছে, ঠিক আছে। তো এটি দেখেছি, এটি হচ্ছে আমি 2022 সালে জুন মাসে পারচেস করেছিলাম আমাদের রাজ্য সরকার অনুপ্রেরণায়। তখন করোনা হয়েছিল, কোভিড-19। তো কোভিড-19 না থাকাকালীন আমাদের অনলাইনে পড়াশোনার জন্য রাজ্য সরকার আমাদের 10,000 টাকা একটা অ্যাকাউন্টে ঢুকেছিল। ওই 10,000 টাকা নিয়ে আর 2,500 টাকা যোগ করে 12,500 টাকা আমি Redmi Note 10 phone কিনেছিলাম, ঠিক আছে। এটি হচ্ছে 2021 সালে। তো 2021 সালে থেকে 2024 সালে নভেম্বর মাসে এটি থেমে যায়। এটি ফোন মাঝখানে আমাকে সারাতে হয়েছিল প্রায় 2022 সালের দিকে। সেটি হচ্ছে সিপিইউ, হ্যাঁ আমাদের ফোনে যে নেটওয়ার্ক সিপিইউ থাকে ওটি পুড়ে গিয়েছিলো, নেটওয়ার্ক হঠাৎ উড়ে গিয়েছিলো, তার জন্য 1700টার দিকে আমাকে সারাতে হয়েছিলো। তো সেটির পর আর ফোন কোনো ডিস্টার্ব দেখায়নি, কিন্তু হঠাৎ আমার ফোন পুরো স্টপ হয়ে গেছে, দেখতে পাচ্ছি অচল, একবারে মানে এরকম খালে এরকম ফেলে দেওয়ার মতন সমান হয়ে গেছে।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
তো এই ফোনটা বাই বাই করে আমার বাড়িতে আরেকটা ফোন এসেছিলো যেটি রেডমি 9, এমনিও আমি রেডমি ফ্যান। তো যাদের বলছি রেডমি ফোনটা হচ্ছে সাধারণ যারা ইউজ করো তাদের জন্য ভালো, আর যদি কেউ এক বছর অন্তর ফোন চেঞ্জ করো তাদের জন্য redmi phone ভালো। কিন্তু পুরোপুরি রেডমি ফোনটা একবারে ফালতু এখন ডিস্টার্ব হচ্ছে, কারণ রেডমি ফোনটা হচ্ছে তোমার কম জিনিসে অনেক কিছু দেওয়ার জন্য আমাদের খুবই অসুবিধা হচ্ছে। redmi phone বলতে গেলে যদি তুমি ভালোভাবে ঘাটাঘাটি করো এক বছর ভালোভাবে চলবে, এক বছর পর কিছু না কিছু খারাপ হবে, বিয়ে দিয়ে 3-4 বছর চলে যায়। তো তার জন্য বলবো রেডমি মোবাইলটা হচ্ছে হার্ডি সেট থাকে, একটু ওয়েট যুক্ত সেট, সবার থেকে একটু গ্রামে ওয়েট হয়। আর এটি যেহেতু MI set, Xiaomi company China set, তাই যখন টিকে যায় টিকে যায়, আর না টিকলে টিকে না। কিন্তু এটি খুব হার্ডি সেট, পড়েছে অনেকবার পড়েছে, কিন্তু ফোনটাই অনেক পারফরমেন্স দিয়েছিল। যাই হোক, ফোনটিতে অনেক গেম খেলা হয়েছে, আমি আমার ভাই মিলে অনেক গেম খেলেছি, 70-60 লেভেলে আইডি করেছি, 3টা YouTube Channel করেছি। এই জন্য খুবই ধন্যবাদ Redmi Note 10-কে। এখন আমার ইউটিউব চ্যানেলে ডিসক্রিপশন হচ্ছে redmi note 10 ফোনে দেখতে হবে না, এখন নতুন ফোন দেখতে হবে। তো নতুন ফোনের ভিডিও আসছে তাড়াতাড়ি, এই technical চ্যানেলে আসবে। আর ব্লগ চ্যানেলে যে দুর্গাপুজোর ভিডিও ছেড়ে রেখেছিলাম, অনেক ভিডিও এতে ছিল, যাতে হচ্ছে লক্ষ্মী পুজোর ভিডিও, এছাড়া অন্যান্য বক্স ফাউন্ডেশনের ভিডিও টিডিও ছিল, তো সেগুলো মিস হয়ে গেল, খুবই দুঃখ লাগলো, ভিডিও করেও ছাড়তে পারলাম না। কিন্তু যা যা অন্যের জন্য মোবাইলে ভিডিও করেছিলাম সেগুলো দিয়ে তোমাদের আমি ব্লগ চ্যানেল ভিডিও ছাড়বো, ঠিক আছে। technical চ্যানেলে নতুন মোবাইলে রিভিউ করে আবার ব্লগ চ্যানেল ফিরে যাব, ব্লগ চ্যানেলের ভিডিও কমপ্লিট করে আবার গেমিং চ্যানেলে ফিরে যাব। তো এটা বার্তা দেওয়ার জন্য আজকের ভিডিও ছিল যে redmi phone যারা যারা ইউজ করছো বলবো একটু কম ঘাঁটাঘাঁটি করতে বা কম চাপ দিতে, কারণ রেডমি ফোনে হচ্ছে যে কোনো ফোন ভালো হয় যদি তুমি তারপর অতিরিক্ত ঘাঁটাঘাঁটি না করে, যেমন হচ্ছে ফোন চার্জে বসানোর সময় খোঁচানো একটা ঘাঁটাঘাঁটি করা, তারপর হচ্ছে কম চার্জে ফোন ঘাঁটাঘাঁটি করা, চার্জ করার পর আবার সঙ্গে সঙ্গে ফোন ঘাঁটাঘাঁটি করা, একটু না সময় দিতে হবে ইলেকট্রিক জিনিস, যেটা আমরা বুঝতে পারিনি প্রথম ফোন কেনে আমাদের এটা হয়েছে, কারণ এটা আরও প্রায় 4 বছর যেত, ঠিক আছে। তো যেটা যে কোনো মোবাইল হোক, তো এটা বলবো হঠাৎ স্টপ হয়েছে, ভালো হয়েছে, স্টপ হয়ে নতুন ফোন এলো।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
কিন্তু নতুন ফোন এলেও যেহেতু কর্মজীবনে ঢুকেছি, এখন আমাকে সবাই সাহায্য করে নিজে থেকে নিজে সব কিছু করতে হবে। এতদিন স্টুডেন্ট ছিলাম, বাড়িতে মা বাবার উপর নির্ভর ছিলাম, নিজে থেকে নিজে সাপোর্ট করার জন্য হয়তো দামি ফোন কিনিনি, কিন্তু একটা ভালো মিডিয়াম ফোন কিনেছি, সেটা তোমাদের দেখাবো। তো রেডমি ফোনটা আজ থেকে বাই করছি, আজ থেকে Redmi Note 10-এর ভিডিও দেখতে হবে না, অন্য ক্যামেরার ভিডিও তোমরা আজ থেকে দেখতে পেলে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব রাখো, আমি অন্যান্য technical video তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। আর বন্ধুরা পাশে থেকে কেউ যাও না, আমি আবার 2025 সালে ভালোভাবে আবার ফিরে আসবো, সেটা গেমিং হোক, technical হোক আর ব্লগ চ্যানেল থেকে, ঠিক আছে। কারণ বলতে গেলে সবার দিন সবার সমান যায় না, আমার সমান যায়নি, কিছুদিন ফোন ছাড়া থেকেছি।